হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি আর একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে। আর এই স্ন্যাক্সটা হবে রমজান মাসের স্পেশাল স্ন্যাক্স। আর আশা করছি তোমাদেরকে এই স্ন্যাক্সটাও খুবই ভালো লাগবে। তো চলো ঝটপট জেনে নিই যে এই স্ন্যাক্সটা কীভাবে বানাতে হয়। তো প্রথমেই আমি এই কাপটার পরিমাণ এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, আর এক কাপ পরিমাণও দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারো। আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে তেল অ্যাড করে দিচ্ছি। তারপরে হাতে করে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো, এটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা দেখো আমি সফট do বানিয়ে নিচ্ছি। আর এখন এটা ডোয়ে পরিণতও হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তারপরেই দেখো আমার ডোয়ে পরিণত হয়ে গেছে। এরপর এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। তো আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি এক ভাগকে বেলে নেব, ঠিক গোল করে বেলে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে আলু পুর। আসলে এই পুরটাকে মানে ভালোভাবে আলুটাকে ধুয়ে সিদ্ধ করে এই পুরটা বানিয়ে নিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি দেখো। এরপরে এই পুরটাকে এই ডোয়ের মধ্যে এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে পিৎজা কাটার, নিয়ে এটাকে কেটে দেবো। পিৎজা কাটার করে ঠিক আমি এরকমভাবে কেটে দিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়েও এই কাজটা করতে পারো। আমার কাছে পিৎজা কাটার ছিল, তাই আমি পিৎজা কাটারই করেছি। তো এরকমভাবে কোন কোণে করে কেটে নেব। আর এদিকে আমি গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি কড়াই, তার উপরেই দিয়ে দেবো তেল। তেলটা এবার গরম হচ্ছে। এরপরে এরকমভাবে রোল করে নিচ্ছি, তারপরে ছেড়ে দেবো। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কত সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
এরপর আমি আর একটাকে বানিয়ে নেব। আর এটাকে আমি মাঝে দিয়ে দিয়েছি একটা গ্লাস, তারপরে কিন্তু আমি এই আলুর পুরটাকে দিয়ে দিয়েছি। এরপরে দেখো ঠিক সেরকমভাবে কিন্তু আমি কেটে দিয়েছি। আর তোমরা একবার হলেও রমজান স্পেশাল এই স্ন্যাক্সটা ট্রাই করে দেখবে, তোমাদেরকে কিন্তু খুবই ভালো লাগবে এই স্ন্যাক্সটা। তো দেখো আমি কোণে কোণে ঠিক এরকমভাবে কেটে দিয়েছি। তারপরে এদিকে দেখো এটা পাঁচ মিনিট পর ঠিক লাল লাল হয়ে গেছে। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লাল লাল বলতে এটাকে হালকা হালকা লাল করে নিতে হবে এই রকম। তারপরে কিন্তু তুলে নিতে হবে। তারপরে বাকিটা ছেড়ে দেবো। এক এক করে কিন্তু সবগুলোই দেখো আমি ছেড়ে দিচ্ছি। সেম প্রসেসে এগুলোকেও ভেজে নিতে হবে। তো এগুলোকে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর দেখো রেডি হয়ে গেল আমাদের রমজান স্পেশাল স্ন্যাক্সটা। ঠিক কতটা পরিমাণ মুচমুচে হয়েছে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটা টেস্ট করবে আমার ফেভারিট বুনি খুশবু। তো দেখো খুশবু এখন খাচ্ছে, তো ওকে কিন্তু এটা খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যদি আমার রাহাত ভাই আর রাইসা বোনেও এই স্ন্যাক্সটা খেতে পারতো কতই না ভালো হতো। তাই রাইসা রাহাত তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসো এরকম মুচমুচে টেস্টি রেসিপি খেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।